পরিবেশ খোলা যায় দেখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকালে উঠছি, কালকে বিয়ের বাড়ি থেকে রাত 11:30টায় আসছি। সকালে একটা হোটেলে খানা খাবো, সকালে নাস্তা করবো। আম্মা, আম্মা গোসল করবা সকালবেলায়? করবা না? আমাদের এই যে হোটেলের রুমে সকালে নাস্তা আনা হয়েছে, যে জিলেপি, সবজি, পুরি। আসো মা, খাইতেছি, খাই এখন রেডি হবো না, বাইর হবো 9টা বাজে। মা আসো আসো আসো, এদিকে আসো মা। এই যে খাই শেষ করে ফিনিশ করি আম্মা। মেয়ে ড্রেস করে দিছি। আমাদের দ্বিতীয় নম্বর বার ব্রেকফাস্ট আসছে, এই যে সকালের নাস্তা, ডিম পোস্ট না ডিম অমলেট আর ব্রেড। আম্মা দেখে যে আম্মা খা ব্রেড খাও, এই যে এখানে আসো আম্মা, এখানে আসো, ব্রেড খাও। এই যে কি, বিসমিল্লাহ।
আমি মানে কি আঙ্গু কি দেখা করার কি দরকার আছে?
মানে আমার ফোন করে কইছে যে না দিলে ভাই।
আহিব, আমাৰ ফালে যাব।
চলো।
বৰপেটা আহিলে আমাৰ ঘৰত আহিবই লাগিব। ঠিক আছে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আহো। তাড়াতাড়ি আহো।
যাও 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 যাও। হ্যাঁ।
ব্যাগটা।
ব্যাগ কই? মাছ, ফিশ। চলো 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 চলো।
হ্যালো।
ওই আল্লাহ মা। গ্লাস।
একবার এই রোহা পর্যন্ত যায় নাকি?
ও যার কথা কইছি।
সামনেরটা লক্ষ্মীনাথ বেজবরুয়া, এই যেটা, এই যেটা।
কি দলং?
লক্ষ্মীনাথ বেজবরুয়া সোঁৱৰণী ব্রিজ। হ্যাঁ, আমার বিশ্বাস লক্ষ্মীনাথ বেজবরুয়ার জন্ম টন্ম এদিকে হয়েছে নাকি, ভুলে গেলাম গা, কোনো জানি ছিল।
এই যে দলংটার নাম হয়েছে।
ওয়াও, সাহিত্যরথী লক্ষ্মীনাথ বেজবরুয়া সেতু। এটা মরা কলং। আমরা যে কলং ওই যে গোয়াল নগাঁও পার হয়ে এলাম, এই সেম ব্রিজ।
বেজবরুয়া সেতু।
না না, ঠিক আছে, ইয়ে তাই কইছে। আমরা তিন আলি তো পাই নাই। না। ভালোই লাগছে গো, এটা জীবনের একটা অভিজ্ঞতা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে দেশ দেয়া লাগে।
সুন্নত।
সুন্নত। ইকবালের বিয়ার এটাই লাভ, এটা বিল গো পুরা। পুরা বিল। আপার আসামে যে ফ্লাড হয় এইসব জায়গায় নাকি?
নদী জিয়াদল।
ওই যে সাইনবোর্ড দেখছি। নগাঁও বেলতলা। ওই যে আমসই বেলতলা, আমসই।
ও, ওই।
ওই যে।
না জানি।
আমসই বেলতলা।
আবার
সিগন্যাল দিছে, ভাবছে গাড়ি আছে।
বাহ, কি সুন্দর টি গার্ডেন এই যে। অনেক বড়।
মানাসের মতো লাগতাছে।
মানাস।
তাই না? হ্যাঁ। এই রাস্তাঘাট দেখলে মানাসের মতো লাগতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে পাহাড় ঢুকতেছে।
গোয়ালপাড়া রাস্তা যেটা।
হ্যাঁ, পুরা ঢুকছে।
আপনি আসেন জীবনে?
এটা এটাই। আমরা কিন্তু ফিল্ডে কাম করছি প্রসন্ন দিয়ে।
শিবকুণ্ড এটাই মন্দির নাকি? এই ডাইরেক্ট আল্লাহ।
ও ভাইটি, এই ওয়াটারফলটো ক'ত আছে? ওয়াটারফলটো ক'ত আছে? হা, ভিতৰত।
এইটি শিবকুণ্ড।
বনভোজ।